এই সেই শক্তিশালী isme azom পড়ুন আর ম্যাজিক দেখুন, মাটিতে হাত দিলে স্বর্ণ হবে, আপনি অদৃশ্য পর্যন্ত হতে পারবেন। আপনি যদি জানতেন এই ইসমে আজমের শক্তির ব্যাপারে, আল্লাহু আকবার, যে isme azom পড়ে মনের আশা সাথে সাথে আল্লাহ তাআলার কাছ থেকে পূরণ করে নেওয়া যায়। আপনি মন থেকে একটি নিয়মে চুপি চুপি একটি জায়গার মধ্যে বসে আপনি যদি এই ইসমে আজমের দোয়াটা আমল করতে পারেন, আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, আপনি অনেক অভাব অনটনে আছেন, অনেক দুঃখ কষ্টে আছেন, আহারে অনেক দিন ধরে ইনকাম করছেন, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, ব্যবসায়ী কোনো ধরনের বরকত হচ্ছে না, কৃষিকাজে বরকত হচ্ছে না, কোনো ধরনের আয় উন্নতি আপনার পরিবার সংসারে নেই, শুধু অভাব আর অভাব, দুঃখ আর দুঃখ, কষ্ট আর কষ্ট, একটার পর একটা বৃষ্টির মতো আসতেই থাকে। আপনি এমন একটা জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে পড়ে আছেন, ঋণ পরিশোধ করার জন্য চেষ্টা করছেন কিন্তু ঋণ পরিশোধ হচ্ছে না, ইনকাম কিছু কিছু আসে, নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু মাসের শুরুতে ঋণগ্রস্ততার মধ্যে থাকতে হয়, মাসের মাঝখানে ঋণগ্রস্ততার মধ্যে থাকতে হয়, মাস শেষ হলে টাকা আসে, আবারও আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। এই সমস্ত এ টু জেড মুসিবতগুলো দূরীভূত করার জন্য হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন এবং আমলটা শিখুন। জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, তাই না? গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে পারবেন না সামান্য সময় নিয়ে পরিবার সংসারে শান্তি আনার জন্য আজকের এই আমলটা শিখতে অবশ্যই আপনি পারবেন। দেখেন, শুনলে আপনি অবাক হবেন, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে একদিন বসা ছিলেন কিছু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে ছিলেন। এমন অবস্থায় একজন সাহাবী মসজিদের এক কোণার মধ্যে বসে এই ইসমে আজমের দোয়াটা আমল করে একটি নিয়মে সে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, ওগো আল্লাহ, আমি অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, অনেক অভাব অনটনে পড়ে আছি, কোনো অবস্থাতে আমি আয় উন্নতি পাচ্ছি না, গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাকে গ্রাস করে নিচ্ছে, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, আমি কার কাছে যাব, কার কাছে বলবো, তুমি তো আমার রব, তুমি তো আমার সব, তুমি তো আমার সব সমস্যার সমাধান করে দিবা। এই সমস্ত কথাবার্তাগুলো বলে সে কেঁদে কেঁদে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিল। তখন বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবীদেরকে সম্বোধন করে বলেছিলেন, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে তিনি বললেন, ওরে উসমান, ও আমার সাহাবায়ে কেরাম, দেখো দেখো দেখো, ওই যে সাহাবী সে আজকে ইসমে আজম পড়ে দোয়া করিতেছে, আজকে সে যা কিছু আল্লাহ তাআলার কাছে বলতেছে, যা আল্লাহ তাআলা তার একটা মনের আশাও অপূর্ণ রাখবে না, তার প্রত্যেকটা moner asa আল্লাহ তাআলা পূরণ করবে, কারণ সে isme azom পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করছে। এরকম শক্তিশালী এই isme azom, আল্লাহু আকবার, বিশ্বনবী যেখানে ওয়াদা করে বলেছেন। এই জন্য আসুন আমলটা কিভাবে করবেন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। 24 ঘন্টার যে কোনো সময়, 24 ঘন্টার যে কোনো সময় ওযু অবস্থায় আপনাকে আমলটা করতে হবে। ওযুর শুরুতে আপনি একবার বিসমিল্লাহ বলে ওযুটা করবেন, এরপরে আপনি ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা একবার পাঠ করে নেবেন, এই যে এরকম ভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার আপনি কালিমায়ে শাহাদাতটা পাঠ করে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করে নেবেন। আপনার হাতে অবশ্যই একটু সময়, 5 মিনিট 10 মিনিট সময় নিয়ে আমলটা করতে হবে। দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করে নিজ জায়গায় বসে চোখ বন্ধ করে একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হবেন এবং মনে মনে আপনার যত জ্বালা যন্ত্রণা আছে, যত হতাশার মধ্যে আছেন, আপনার পরিবার ও সংসারে চতুর্দিক থেকে দরিদ্রতা গ্রাস করে নিচ্ছে, সুতরাং আপনি এই সমস্ত কথাবার্তাগুলো অন্তরে উদয় করে ঝাগিয়ে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি দুরূদ শরীফ মাত্র তিনবার পাঠ করে নেবেন। সহি শুদ্ধ উচ্চারণটা একটু কষ্ট করে হলেও শিখুন। আমি সহি শুদ্ধ উচ্চারণটা শিখাইয়া দিচ্ছি। আমল শুধু করলেই হয় না, একটা ইখলাস থাকতে হয়, একনিষ্ঠতা, আল্লাহ তাআলার ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা থাকতে হয়। দ্বিতীয়ত সহি শুদ্ধ উচ্চারণে আমলগুলো করলেই আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করে নেয়। এই জন্য কষ্ট করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন আমার সাথে সাথে এরকম ভাবে। জাযাল্লাহু আন্না, বলেন, একটু কষ্ট করে বলেন না, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। তিনবার এই দুরূদ শরীফটা পাঠ করার পরে আপনি বিশ্বনবীর শেখানো একটি ছোট ইস্তেগফার তিনবার পাঠ করে নেবেন এরকম ভাবে, জীবনের যৌবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্যে। আল্লাহুম্মা গফিরলি বলেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। তিনবার পাঠ করবেন। এরপরে দুঃখ কষ্ট দূরীভূত হওয়ার জন্য আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবীর একজন সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে একদিন বসে কান্নাকাটি করতেছেন। বিশ্বনবী জানালা দিয়ে উকি মেরে দেখে আবু উমামা কান্নাকাটি করতেছে। নবীজি বললেন, কিসের জন্য কান্নাকাটি করো গো? আবু উমামা বলল, ওগো নবীজি, আমি অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, কোনো অবস্থাতে আমি আয় উন্নতি পাচ্ছি না, উন্নতির ব্যবস্থা হচ্ছে না, অনেক ঋণ, ঋণ পরিশোধ করার ব্যবস্থা একেবারেই হচ্ছে না। নবীজি একটি দোয়া শিক্ষা দিয়েছিলেন, যে দোয়াটা কিছুদিন আমল করার পরে এত পরিমাণ আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ধন সম্পদ হয়েছিল, টাকা পয়সা রাখার জায়গা পর্যন্ত ছিল না, যাকাত পর্যন্ত তার উপর ফরজ হয়ে গিয়েছিল। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই দোয়াটা আপনি তিনবার পাঠ করে নেবেন এরকম ভাবে। আমি একবার পাঠ করাইয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখাইয়া দিচ্ছি। আল্লাহুম্মা বলেন, বলতে হবে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটা তিনবার পাঠ করার পরে আল্লাহু আকবার, বিশ্বনবীর শিখানো সেই শক্তিশালী ইসমে আজমের দোয়াটা আপনি তিনবার পাঠ করবেন একদম মনের গভীর থেকে, যত আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো অন্তরে জাগিয়ে। আমি দুইবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখাই দিচ্ছি। এরকম ভাবে পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আরেকবার সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন পাঠ করে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহু আকবার। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলবেন সংক্ষিপ্ত আকারে আমি বলে দিচ্ছি, খুব গভীরভাবে শিখুন। মোনাজাত শুরু করতে হয় এই বাক্যের দ্বারা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। এক নম্বরে বলবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। এরপরে বাংলাতে বলবেন আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট করে ফেলেছি, গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, এই সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য প্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে আমার ধুয়ে মুছে সাফ করে তুমি আমাকে নিষ্পাপ করে দাও। এরপরে 2 নম্বরে বলবেন আল্লাহ গো, তোমার নবীজির শেখানো ইসমে আজমের একটি দোয়া আমি পাঠ করেছি, আমল করেছি, তোমার নবীজির সাহাবী আমল করে ফলাফল পেয়েছে, আমিও সেই আশায় আমল করলাম মাওলা, আমার মনের আশাগুলো পূরণ করে দাও। জীবনে অনেক মোনাজাত করেছি, আজকের মোনাজাতটা তুমি ফেরত দিও না। আল্লাহ আমি অনেক অভাব অনটনে আছি, পরিবার সংসার নিয়ে অনেক দুঃখ কষ্টে আছি, আয় উন্নতি পাচ্ছি না, ঋণগ্রস্ততার মধ্যে আছি গো, অনেক পড়াশোনা করেছি, চাকরি হচ্ছে না, চাকরির ব্যবস্থা হচ্ছে না, আল্লাহ চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, মেয়ে সন্তানের বিয়ে হচ্ছে না, বিয়ের ব্যবস্থা করে দাও আল্লাহ গো। এই সমস্ত মুসিবতের মধ্যে আমি পড়ে আছি, সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দাও। সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, সন্তানকে বাধ্য করে দাও। একটা একটা করে মনের যত বাসনা আছে ময় মুরব্বীদের জন্য আপনি বলবেন আল্লাহ আমার মা বাবা ভাই বেরাদর আত্মীয় স্বজনরা অন্ধকার কবরে চলে গেছে, তুমি তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। মনের সমস্ত বাসনাগুলো আপনি বলে সর্বশেষে আপনি বলবেন আল্লাহ আমি যেদিন এই দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে যাব ওই দিন তুমি আমার মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও করুন, আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ কষ্ট করে একটা শেয়ারের মাধ্যমে করার সুযোগ করে দিন। আল্লাহ আপনাদেরকে অবশ্যই আমলটা করার তৌফিক দান করুক, হায়াতে বরকত দান করুক, আমিন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আমল করতে, আমল শিখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।